Hi everyone, good morning, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো বছরের প্রথম দিন, আমার ফার্স্ট ব্লগ। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা ঠাকুর ঘর থেকে শুরু করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আজকে তোমাদের সাথে আমি কি কি শেয়ার করতে পারছি। নববর্ষের আজ প্রথম দিবসে শুরু করি মোরা এই শপথে, এক টুকরো খুশি ছড়িয়ে দিই না ফুটপাতে থাকা ওই শিশুতে। একটা বছর আসবে বলেই একটা বছর প্রতীক্ষা, একটা বছর হাসবে বলে একটা বছর তিতিক্ষা। নতুন বছর নতুন আশা, বুকের মধ্যে রোমাঞ্চ, পেরিয়ে আসা কষ্টগুলো ভুলেই যাব বরঞ্চ। আর বছরের দুঃখগুলো উড়িয়ে দিব দক্ষিণ বায়ে, জমাট বাঁধা যন্ত্রণাদের ছড়িয়ে দেব তারার গায়ে। হারিয়েছে যা ফুরিয়েছে যা তাদের জন্য থাকুক শোক। নতুন বছর এলো দ্বারে, হাসছে দেখো বঙ্গলোক। কত আশায় বুক বেঁধেছি স্বপ্নগুলো আলোক শালুক, কত লতায় ফুল রেখেছি নতুন হাওয়ায় বাড়ুক দুলুক। ব্যথার পাহাড় সরিয়ে দিয়ে স্বপ্ন সোপান গড়েছি, নতুন বছর নতুন মনে নতুন প্রাণ সাজিয়েছি। স্বপ্ন আছে রাশি রাশি, মানুষ পাবে ভাত কাপড়, শিক্ষা পাবে সকল শিশু, হৃদয় হবে রত্ন আকর। মাথার ওপর ছাদের স্নেহ, রোদ জলেতে কষ্ট নেই। সকল মানুষ মানুষ হবে, বিভেদ বিষের বালাই নেই। তুমিও বোঝো আমিও বুঝি, এসব স্বপ্ন স্বপ্ন শুধুই। মরবে গরিব পায়ের নিচে, নিপই খাবে দই ও মধু। শিক্ষা চড়বে ঠান্ডা গাড়ি, সুটেড বুটেড হাল ফ্যাশন। কলের মাঠে কালো মানুষ অশিক্ষাতেই যাবে ভাসান। বদলাবে না কিছুই তবু, প্রতি বছর একই শপথ। মন ভোলানো আশার বাণী ঘিরবে বৃথায় শ্রবণ পথ। কবিতা হবে, গানও হবে, নৃত্য হবে বর্ষবরণ। বঙ্গমাতার বুকের ওপর একটা দিনের বঙ্গতরণ। একদিনের এই বর্ষবরণ, একদিনের এই ভালোবাসা, ছুঁড়ে ফেলে দিই এবার এসো ঠুনকো শপথ ঠুনকো আশা। এসো আমরা সবাই মিলে একটি বছর শপথ করি, মিথ্যে স্বপ্ন দেখব না। একটা বছর শপথ করি, ঠুনকো আশা বুনব না। একটা বছর শপথ করি, মুখের কথায় ফুরোবো না। একটা বছর শপথ করি, মিথ্যে শপথ করব না। একটু জীবন, একটু শিক্ষা, একটু আগুন, একটু প্রাণ, একটু করে গড়ব সবাই সভ্য সমাজ সাম্যমান। বর্ষবরণ তবেই হবে, মিথ্যে শপথ করব না আর।
বাংলা নতুন বছরের আমার পরিবার থেকে ওয়াইটি সকল সদস্যকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমার গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। ঠাকুর পুজো করতে করতে ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার যেন ভালো হয়, নতুন বছর সবার যেন ভালো কাটে, সবাই যেন হাসি খুশি থাকে, সবার স্বপ্ন যেন পূরণ হয়। পুজো আমার কমপ্লিট করা হয়ে গেছে, এবার নিচে যাব, নিচে গিয়ে দেখি কোথায় যাওয়া যায়। তো তোমরা সাথে থাকো। পুজোর পর নিচে ঘরে এসে ব্রেকফাস্ট করে চলে এসেছি একটু টুকিটাকি বাজার করতে। যেহেতু বাঙালিদের রিচুয়াল, কিছু কিনতেই হবে, পয়লা বৈশাখে একটা গেঞ্জি হলেও কিনতে হবে, সেই জন্যই বাজারে এসেছি। এটা হলো আমার হাজব্যান্ডের বন্ধুর দোকান, তো এখানেই এসেছি, কিছু কেনাকাটা করব, তোমরা সাথে থাকো।
Hi everyone, good afternoon. তো বাজার থেকে এসে আর একদম ড্রেস টেস চেঞ্জ করিনি, চলে এসেছি একদম রান্নাঘরে। কারণ বাজার থেকে আস্তে আস্তে আমার দুটো হয়ে গেছিলো। এবার রান্নাটা কমপ্লিট করতে হবে। আজকে যেহেতু পয়লা বৈশাখ, রান্নার একটু ঝামেলা থাকে, একটু নতুনত্ব রান্না থাকে, সেই জন্য আর তোমাদের সামনেও আসিনি আর ক্যামেরাও অন করিনি। আর ড্রেস চেঞ্জ করারও টাইম পাইনি, কারণ লেট হয়ে যাবে দুপুরে খেতে খেতে। তো সেই জন্য রান্নাটা কমপ্লিট করলাম। আজকে আর কিছু রান্না করিনি, আজকে দুটো আইটেম শুধু রান্না করেছি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই দুটো রান্না করতে করতে আমার 3:45 বেজে গেছে। এবার খেতে দিব, মাসিও দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, খেতে দিব। এই যে আমার চিলি চিকেন, চিলি চিকেন করেছি, তৃষার পছন্দের খাবার, চিলি চিকেন খেতে চাইছিল, সেই জন্য আজকে চিলি চিকেন করলাম। আর এই যে ফ্রাইড রাইস করেছি, এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর কিচ্ছু রান্না হয়নি। এটাতেও ফ্রাইড রাইস আছে, ওটা ঘি ছাড়া। আর এখানে একটু ভাত রেখেছি, কেন কিনা আমার ভাত না হলে তো চলবে না রাতের বেলা, সেই জন্য একবারে আমি ভাত তুলে রেখেছি, রাতে আর করবো না সেই জন্য। আর এই হলো, এতটুকুই হলো আজকে আমার লাঞ্চ মেনু। তো আমরা খেয়ে নিই, কারণ এখন 3:45 হয়ে গেছে, আর বেশি লেট করা যাবে না, তাহলে আর খাওয়া যাবে না। তো খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে। খেয়ে তারপর কি কি মার্কেটিং করেছি তোমাদের সবটাই শেয়ার করব। তো আগে খাবারটা খেয়ে নিই, তারপর। Hi everyone, good evening. তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর আসা হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। আর আমার তো একটাই প্রবলেম, চিকেন রান্না করার পরে স্নান করতে হয়, সেই জন্য স্নান টান করেছি। তারপর কাছে জল টল দেওয়া ছিল, সন্ধেবাতি দিলাম। তারপর আমার হাজব্যান্ডের কলিগ এসেছিলো, তাকে চাটা করে দিলাম। এই করে করে সন্ধে 7:45 হয়ে গেছে। 7:45টার সময় আবার তোমাদের সামনে এলাম। আর সারাদিন তো সেরকমভাবে কথাই বলতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। আর সকালে পুজো করে তারপর বাজারে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এসে রান্না করতে হয়েছে, আর চিলি চিকেন আর ফ্রাইড রাইস করতে তো একটু টাইম লাগে, তো সেটাও করলাম। করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপর আর খাওয়া দাওয়ার পর আবার স্নান করলাম। তো যাই হোক, সন্ধ্যা এখন 7:45 বাজে। তো এখন আমি কি কি কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি সেরকম কিছু কিনিনি, তোমাদের দেখাতেও লজ্জা করছে, কেন কিনা কয়েকদিন আগে কলকাতা গেছিলাম, কলকাতা থেকে কিচ্ছু কেনাকাটা করা হয়নি, যেহেতু সোমুকে নিয়ে গেছি। সোমু তো ঘরে থেকে বেরোতেই পারেনি, ওর অপারেশন হয়েছিল, তোমরা সবাই যারা ব্লগ দেখো তারা জানো। তো ওকে নিয়ে আর বেরোনোও হয়নি, আর কেনাকাটাও করা হয়নি। তো এসেই দুদিন পরে তৃষার জন্মদিন ছিল, এসে তো একটু বাইরে থেকে আসার পর একটু কাছাকাছি থাকে, আর এতদিন ঘর বন্ধ থাকে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেগুলো করতে করতে টাইম চলে গেছিলো, বাজারে যেতে পারিনি, সেই জন্য আর পয়লা বৈশাখের কারো কেনাকাটা হয়নি। তো আজকে তো বললো আমাকে কিনে নিয়ে আসতে, সেই জন্যই গেলাম। তৃষার জন্য একটা ফ্রক কিনেছি বাড়িতে পরার, নর্মাল ওই বাটি প্রিন্টের ফ্রকগুলো কিনেছি, সেটা তৃষা পরেছে, পরে তারপর এখন বই পড়ছে আর এগুলো ওগুলো করছে মাঝে মধ্যে। আচ্ছা যাই হোক, নতুন জামা কাপড় পরলে বাচ্চারা যেরকম করে আর কি, সেটাই করছে। তো তৃষারটা আমি দেখাতে পারছি না, আর যা কিনেছি সেটা তোমাদের তাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিছু স্যান্ডো গেঞ্জি আছে, কয়েকটা স্যান্ডো গেঞ্জি কিনেছি এরকম সাদা কালারের স্যান্ডো গেঞ্জি, এটা দেখার কিচ্ছু নেই। স্যান্ডো গেঞ্জিগুলো সোমোর জন্য কিনেছি আর তৃষার বাবার জন্য। আর সোমোকে যদি তৃষার বাবা কিছু কিনে না দেয় তাহলে ও পরতে চায় না, সেটা যারা আমার ব্লগ দেখো তারা জানো, আমি আগেও শেয়ার করেছি। মানে তৃষার বাবা কিনে দিলেই পরবে, আর অন্যরা যদি কিনে দেয় তাহলে সোমো একদমই পরে না, রেখে দেয়। আর এই যে হাফ প্যান্টগুলো কিনেছি ওদের গরমের জন্য, গরম পড়ছে এখন নর্থ বেঙ্গলে, আমাদের এখানে এতটা এখনো গরম পড়েনি, তো পড়বে গরম, তো সেই জন্য হাফ প্যান্টগুলো কিনেছি। আর তৃষাটা তো তৃষা পরেই নিয়েছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না। আর আমি আমার নিজের জন্য একটা কুর্তি কিনেছি, রেড কালার, রেড মেরুনের মধ্যে। আমার এটা খুব ভালো, এই কালারটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি এই কালারটাই নিয়েছি। বাঙালিদের যেহেতু রিচুয়াল, পয়লা বৈশাখে কিছু কেনাকাটা করতে হবে। ছোটোবেলা যেরকম আমাদের একটা যে কোনো কিছু দিলেই খুশি হয়ে যেতাম, তো এখনও সেটা সব বাঙালি বাড়িতেই পয়লা বৈশাখে একটা টেপ জামা হলেও একটা গেঞ্জি হলেও কেনে। তো আমিও সেরকম একদম খুব কম জিনিস কিনেছি, আর টাইমও ছিল না। তো আজকের এইটুকুই হলো আমার কেনাকাটা। তোমরা মনে কিছু করো না, পয়লা বৈশাখে যা যেরকম হয় সেরকমই ছোট্টখাটো কেনাকাটা। তো আজকের পয়লা বৈশাখের দিন তোমাদের আবারও জানাই শুভ পয়লা বৈশাখ। সবার নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, মন দিয়ে কাজ করো, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। আজকের ব্লগটা আমি এখানেই রাখছি। তো আজকের আমার এই পয়লা বৈশাখের বছরের প্রথম দিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো।
আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও শুভ পয়লা বৈশাখ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, আর তোমাদের সাপোর্ট আমাদের খুব দরকার এগিয়ে যাওয়ার জন্য। হাউস ওয়াইফদের সবাই জানে হাউস ওয়াইফরা সারাদিন ঘরের ভেতরে কি করে। তো ঘরের ভিতরে থেকেও অসাধ্য সাধন যদি কিছু করতে পারি, সেই জন্যই ওয়াইটিতে আসা। তবে এখন ওয়াইটির অবস্থা খুব খারাপ, কেউ ভিডিও দেখছে না, আর কেউ তো লাইকও করছে না। তো তোমরা একটা প্লিজ লাইক করে দিও। আর আমার কুর্তিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। আর সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই হাসি খুশি হ্যাপি থাকো, সারা বছর সবার ভালো কাটুক।